আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা অন্যান্য নবী রাসূল এবং সমস্ত মাখলুক থেকে উত্তম, সব থেকে শ্রেষ্ঠ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদ দান করবেন। সেই মাকামে মাহমুদ হাশরের ময়দানে কোন জায়গাটা হবে? বুখারী শরীফের মধ্যে সেই ব্যাপারে হাদিস তুলে ধরা হয়েছে। হাশরের ময়দানে যখন মানুষগুলো নিজের জীবন নিয়ে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সেদিন ভাই ভাই থেকে পালায়ন করবে, মা সন্তান থেকে পালায়ন করবে, সন্তান মা বাবা থেকে পালায়ন করবে, স্ত্রী স্বামী থেকে, স্বামী স্ত্রী থেকে পালায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন সবাই সবার থেকে পলায়ন করবে, কেউ কারো আপন হতে চাইবে না, কেউ কারো সাথে সম্পর্ক রাখতে চাইবে না। ওই মুহূর্তে নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবেন। আদম আলাইহিস সালামের কাছে যাবেন মানুষ, বলবেন, আপনি আল্লাহ তাআলার সর্বশেষ প্রথম নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাধ্যমে মানুষের সূচনা করেছেন, আপনি আমাদের জন্য দরখাস্ত করুন, সুপারিশ করুন। আদম আলাইহিস সালাম সেদিন সুপারিশ করতে নিষেধ করবেন, সেদিন ওজর পেশ করবেন। এভাবে নূহ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, মুসা, ঈসা আলাইহিস সালাম সবাই অস্বীকার করবেন, কারণ সেদিন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, নিজের জীবন নিজের জীবন বাঁচাতেই তারা চেষ্টা করবেন। নিজের জীবনকে বাঁচিয়ে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার চেষ্টা করবেন, কেউ কারো খবর নেবেন না। ওই মুহূর্তে ঈসা আলাইহিস সালাম বলবেন, যাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। তার কাছে গেলে তিনি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। তখন সবাই মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন এবং সেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার, বিচারের কার্য শুরু করার অনুমতি পাবেন। ওই জায়গাটার মধ্যে, যে জায়গার মধ্যে কেউ কোনো আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার সাহস করবে না, সকল মানুষগুলো নবীগণ ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবে, কেউ সাহস হবে না আল্লাহ তাআলার সামনে কথা বলার। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, আল্লাহ তাআলার কাছে সেজদারত অবস্থায় উম্মতের জন্য জান্নাত চাইবেন। ওই দিন একমাত্র শ্রেষ্ঠ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই থাকবেন। এই স্থানটাকেই বলা হয় মাকামে মাহমুদ।
ওই স্থানটাকেই বলা হয় মাকামে মাহমুদ, যেদিন শুধু একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা থাকবেন,
যেদিন একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই ক্ষমতা থাকবেন, অন্য কারো ক্ষমতা থাকবে না। ওই স্থানটাকেই বলা হয় মাকামে মাহমুদ।
ওই মাকামে মাহমুদের কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন,
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। আর ওই মাকামে মাহমুদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দেওয়ার কারণ হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহাজ্জুদের বরকতে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাকামে মাহমুদ দান করবেন।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অন্য কারো তুলনা হয় না। সমস্ত নবীগণই মাসুম,
তবে সমস্ত নবীদের শ্রেষ্ঠত্ব আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নয়। কারণ যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাবেন, মেরাজে যাওয়ার সময় যখন বাইতুল মাকদিসের মধ্যেই ফজরের নামাজের সময় হয়ে যায়, তখন নবীগণ ভাবলেন, চিন্তা করতে লাগলেন, আজকে যদি ইমামতির কাতারে যাওয়া যায় তাহলে শ্রেষ্ঠত্ব বেড়ে যাবে।
অনেক নবীরাই চাচ্ছিলেন সেদিন ইমামতি